নমস্কার সবাইকে, welcome to my vlog. আর এখন বাজে সকাল মোটামুটি 8:15। আর এখনই আমি উঠলাম। তার প্রথমেই যে আজকে গেটটা খোলাটা তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি সকালে ঘুম থেকে উঠেছি, তাই জন্য উঠে গেটটা খুলছি। তো এত বেলা যেহেতু উঠেছি বুঝেই গেছো আজকে বারটা হচ্ছে রবিবার। আর রবিবারের দিন মানে একটু দেরি করে ওঠা, একটু হেলে দুলে কাজ, এই জন্যে রবিবার দিনটা কী করে কী করে যে চলে যায় বোঝাও যায় না। এই যে উঠেই সকালবেলা একটু বেশ রোদ টোদ বেরিয়েও গেছে। এই যে হচ্ছে সকালটা, একেবারে বাইরের দিকে আমি বেরিয়েছিলাম সকালে উঠেই গেট খুলতে, কারণ আজকে মাও ঘুমাচ্ছে আর ছেলে তো ঘুমাচ্ছেই, তাই জন্যে আজকে প্রথম গেটটা আমিই খুললাম। এই যে উঠে দেখো আমার এই গাছটা কতটা বড় হয়ে গেছে, একদম ছোট্ট একটা লতা নিয়ে এসেছিলাম, আর এনেছিলাম বলতে আমার দিদি দিয়েছিল একটা, তো এই যে অনেকটা বড় হয়ে গেছে কিন্তু আমার এই গাছটা। আর এই যে আমার বাইরের গাছগুলোও কিন্তু একটু দেখে নাও, এই যে দেখো প্রায় গাছগুলোতে ফুল টুল এসে দারুণ লাগছে। আমার এখন বাইরে তাকালে একদম মনটা খুশি খুশি হয়ে যায়। তো আমার বাড়ির এই দিকটার ভিউটাও একটু দেখে নাও। ওই যে আমার বাড়ির সামনে ছোট গঙ্গা, আর এই দিকটা আছে একটা ঝাউ আর চাইনিজ বটের গাছ। চলো তাহলে চটপট আগে চাটা করে নিই। তো চা করার আগে আমি একই প্যানে কিন্তু জল বসিয়ে খানিকটা জল আমি নিয়ে নিই। সকালে যেহেতু গরম জল আমার খাওয়াই হয়, সেজন্যে এই যে জলটা নিয়ে কিন্তু আমি আবার আজকে রবিবার যেহেতু জানলার ধারে একটু বসে জলটা খেলাম। খেতে খেতে আমার চায়ের জলটাও ফুটে যাবে। আমি এসে চা পাতা দিয়ে ওটাকে আবার ঢাকা দিয়ে দেবো। একটু দেরিতে উঠলে একটু তাড়াটা থাকেই। তারপরে আজকে রবিবারে একটা বিশাল রকম বাজার থাকে, তো এই চাপটা কিন্তু এক্সট্রাই থাকে যে বাজার যেতে হবে, বাজার যেতে হবে। আর যেহেতু কেউ ওঠেনি, আমি হচ্ছে জানলার ধারে বসে এই যে পেঁপে গাছটা আর এগুলো একটু দেখতে দেখতে কিন্তু জলটা একটু খাবো। আর এদিকে কিন্তু আমার চায়ের জল ফুটেও গেছে। এই যে চায়ের জল যেহেতু ফুটে গেছে, এবার একটুখানি জল এটাতে চা পাতা দিয়ে ব্যাস শেষ, আর কোনো কাজ নেই। এটাকে ঢেকে সাইডে রেখে এবার সকালে জল খাবারের ব্যবস্থা করে নেব। আর আজকে আমি কালকে রাতে যেহেতু তড়কা ডাল কিছুটা রয়ে গেছিলো, ওইটার সাথে আজকে বানিয়ে নেবো একটুখানি পরোটা। তো এটাকে সাইডে চাপা দিয়ে রেখে দিয়ে এবার এই যে একটা পাত্র নিয়ে নিলাম বাটি মতো। এবার এটাতে আমি কিছুটা ময়দা আর আটা নিয়ে নেব। এবার আমি হাফ হাফ নেব, যেহেতু পুরো ময়দাটা খাওয়া ঠিক না আমার জন্য। এই যে আটা আর ময়দা অর্ধেক অর্ধেক নিয়েছি, দেখে বুঝতে পারছো। এবার এতে একটুখানি নুন, সামান্য পরিমাণে চিনি আর একটুখানি সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। এই ময়ামটা যত ভালো হবে ততই কিন্তু পরোটাটা সফট হবে। যদিও পরোটা বানানোর ব্যাপারে কিন্তু আমার মাই সবথেকে বেস্ট আমার মনে হয়, কারণ আমার মা দারুণ পরোটা বানায়। আমি একই প্রসিডিওরে বানাই, কিন্তু আমার কেন জানি না মায়ের মতো অতটা সফট হয় না। মারটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। এটা আমাদের বাড়িতে মানে সবাই মায়ের পরোটা অনেক বেশি পছন্দ করে, একদম মানে মুচমুচে ভেঙে যায়, খুবই টেস্টি। যাই হোক, এই যে আমি জল দিয়ে একটু ময়াম দিয়ে নিই আর কি। এরপরে এটাকে কিছুক্ষণ দেবো রেস্টে একটু তেল মাখিয়ে, ব্যাস এই যে সাইডে রেখে দিলাম। দিয়ে এবার এই সুযোগে কিন্তু আমি একটুখানি চাটা খেতে যাব। এই যে এটাকে রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমার চাটা ওইদিকে কিন্তু পাতা দেওয়া ছিল, তো এটাকে একটু ছেঁকে নিয়ে এবার একটু বসে আরাম করে চা খাবো। চা খেয়েই তো আবার দৌড়তে হবে বাজারে।
মিনিট পাঁচেকের জন্য একটু আয়েশ করা এই আর কি। তো চাটা ছেঁকে একটা বিস্কুটও নিলাম, ডাইজেস্টিভ বিস্কিট। আমার বাড়ির সবাই অন্য বিস্কিট খায়, আমি একাই ডাইজেস্টিভ বিস্কিট খাই। এই যে রেডি হয়ে গেছি, বাজারে বেরিয়ে গেছি। রোদ দেখো কতটা চড়ে গেছে, এখন অলরেডি 9:30টার বেশি বাজে। আর এই যে বাজার থেকে ফিরে এসেছি, টিপ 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 বৃষ্টি পড়ছিল। আর এই যে বাজার থেকে এনেছি মাছ মাংস এনেছি, ওগুলো দেখালাম না। সাথে কলা, ডিম, দুধ, বিস্কিট, এই যে সবজি, আলু পেঁয়াজ আদা ওগুলো আগেই কেনা ছিল, যার জন্য ওগুলো আর আনিনি আজকে, পরের দিন আবার আনবো।
ওঠো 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 না, ওঠো।
আর ছেলের এই যে এখনও উঠছে না, আমি ডাকাডাকি করছি তাও উঠছে না। যা হোক, ও যেহেতু উঠলো না, এখন এদিকে মা কিন্তু উঠে চা খেয়ে নিয়েছে। এবার মাকে বললাম তাহলে তুমি পরোটাগুলো বেলে দাও, আমি এই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজি। মা মেয়ে মিলে কাজ করলে তাড়াতাড়ি হবে এই আর কি, কারণ সকালে আমারও খিদে পেয়ে গেছে বাজার থেকে এসে। আর এই যে তরকাটা ফ্রিজ থেকে বের করে একদম সুন্দর হয়ে গেছে, একটু গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে। তো পরোটা দিয়ে এই যে এইভাবে আমি কিন্তু পরোটা করি, আমার মা এইভাবেই করে। সাথে এখানে একটু তেল আর ঘি গরম করে নিয়েছি একসাথে, মানে গরম তেলের মধ্যে একটু ঘি দিয়ে রেখে দিয়েছি। ব্যাস ওটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভাজলে এদিক ওদিক করে সুন্দর লাল লাল করে দারুণ টেস্টের পরোটা হয়ে যাবে। তারপরে পরোটা এইভাবে করে মোটামুটি এই যে একটু চেপে চেপে ভাজতে হয়, তাহলে আরও বেশ মুচমুচে হয়, ভালো সব জায়গা সুন্দর করে ভাজা হয়। এই করে 6-7টা পরোটা আমরা নিজেদের জন্য এখন সকালের জন্য ভেজে নিই। বাকিটা আমার ছেলে উঠে যা খায়, পরোটা খেলে পরোটা, লুচি খেলে লুচি, কারণ ওর কোনো ঠিক নেই। যেদিন পরোটা করবো বলবে লুচি খাবো, যেদিন লুচি করবো বলবে পরোটা খাবো, এই করে। এই জন্যে এই যে আমার নিজেদের মতো করে ভেজে নিচ্ছি। তো হয়ে গেছে এই যে দেখো তড়কা আর পরোটা। সকালের breakfast টা একদম জমে গেল, দুপুর পর্যন্ত এই দিয়েই চলবে। আর এই যে ছেলে মহারাজ উঠে কিন্তু লুচি খাচ্ছে। পরোটা করে রাখলেই কিন্তু বিপদে পড়তে হতো, আর বাচ্চা মানুষ তো বলতে পাট করে খাবো না, ওর তো খিদের কোনো ব্যাপার নেই, মায়েদেরই যত চিন্তা। যা হোক প্রথমে একটু খেলো নিজে, তারপরে বলছে তুমি খাইয়ে দাও, আমি ওকে কিন্তু খাইয়ে দিচ্ছি। আর কি করবো এদিক ওদিক। আর ও তো আনন্দে এই যে খেলছে, রক পেপার স্টোন সিজার, যা পারছে তাই করছে, মা খাইয়ে দিলে যা হয়। আমার তো পুরো রান্নাবান্না পড়ে রয়েছে। ও আবার এখন খাওয়া দাওয়া করে দিদার সাথে যাবে চুল কাটাতে। আজকে রবিবার, এইটাই ওর চুল কাটার দিন, এরপরে আর সারা সপ্তাহ সময় হবে না। তো এই যে বাবু চলে যাচ্ছে দিদার সাথে যাচ্ছে, কিন্তু বন্দুক হাতে করে নিয়ে যাচ্ছে, বলছে আমি বন্দুক নিয়েই যাব। আমি এই সুযোগে রান্নাটা করি, তো মাটন করব, এই জন্য শর্টকাটেই করব, বেশি সময় না। তো মাটনটা একটু নুন হলুদ আর একটুখানি সর্ষের তেল আর একটু অল্প পাতিলেবুর রস দিয়ে কিন্তু ম্যারিনেট করে সাইডে রেখে দিই। মাংসটা ততক্ষণ একটু সফট হয়ে যাবে। আমি এই দিকে কিন্তু পেঁয়াজ আদা রসুন এগুলো সব রেডি করে নেবো কেটে, কারণ কিছুই রেডি করা হয়নি। মা থাকলে একটু হেল্প করতো, মা তো বাবুকে নিয়ে বেরিয়ে গেল চুল কাটাতে। তো এটা সাইডে থাক, আমি এদিকে আগে বসিয়ে দিই শাক, একটু শাক করবো, কলমি শাক আমার দারুণ লাগে।
কলমি শাকের জন্য একটু পেঁয়াজ, একটু রসুন কুচি করে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা চেরা। এবার কলমি শাকটাকে কিন্তু ভালো করে কুচি করে নিই, কারণ আমি এভাবে কুচি করতে আমার সুবিধে হয়। যে একটু বড় চপার দিয়ে এবার কড়াইতে একটুখানি তেল গরম করব। তেল গরম করে একটা শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ রসুন আর 3টে কাঁচা লঙ্কা চেরা তেলের উপর দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এবারে শাকটাকে ঢেলে ব্যাস ধিমে আছে ওকে ছেড়ে দাও। একটু নুন হলুদ ওপর থেকে দিয়ে দাও, আর কোনো কিন্তু চাপ নেই, ও আস্তে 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 হবে। ঢাকারও কোনো প্রয়োজন নেই আর জোরে বাড়িয়ে চাড়িয়ে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আস্তে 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 এভাবে করেই হবে। আর নামানোর আগে একটুখানি এটাতে চিনি আর একটুখানি ঘি মিশিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। আর এইভাবে করে কলমি শাক আমার দারুণ লাগে। মানে আমি শুধু শুধু অনেক সময় কী হয়, কলমি শাক বলে যে রাতে শাক খায় না, কিন্তু থেকে গেল একটু, আমি কিন্তু রাত্রেবেলা এটা শুধু শুধুই খেয়ে নিই, ভাত টাত কিছুই লাগে না, কারণ আমি ভীষণ পছন্দ করি কলমি শাক। আর এভাবে খোলা রান্না করলে শাকটা বেশ সুন্দর সবুজ থাকে, দেখো কি সুন্দর সবুজ রয়েছে। আর এই যে আমার বাবু কিন্তু চলে এসছে, চুল কাটিয়ে একদম ছোট্ট ছোট্ট করে দিয়ে এসছে দিদা চুলগুলো। এত গরম, খুব কষ্ট হয় ওর এক মাথা চুল। আর এবার মাংসটাকে বসিয়ে দেবো, শাকটা হয়ে গেছে। মাংসের মধ্যে বসিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা, কটা গোটা গরম মশলা, ব্যাস। এবার পেঁয়াজটা দিয়ে নাড়ে চেড়ে নেব। আর পেঁয়াজটার সাথে আমি 4 টুকরো আলু দেবো মাংসতে, ওটাকে আর আলাদা করে ভাজবো না, কারণ অনেকটা সময় লেগে গেছে, এমনি বেলা হয়ে গেছে। আর এই পেঁয়াজটা ভাজার সময় একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি করে বেশ নরম হয়ে যায় আর ভাজাটা বেশ ভালো হয়, নাহলে অনেকটা সময় লেগে যায় পেঁয়াজটা ভাজতে। পেঁয়াজের মধ্যে যে জলটা ওইটা ছেড়ে দেয় নুন দিলে তাড়াতাড়ি করে। তো এই যে আলু 4 টুকরো দিয়ে কিন্তু এদিক ওদিক করে ভেজে নেবো। আর মাংসের আলু না ভাজলেও চলে, তাও আমি একটু ভেজে দিই, নাকি মাংসটার আলুটা ভাজলে একটু মানে আলুটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে উঠিয়ে নিচ্ছি আলুটা, উঠিয়ে নিয়ে এরপরে কিন্তু মাংসের সাথে বাকি মশলাগুলো অ্যাড করব। আর এত ব্যস্ততাতে কিন্তু আমি আর কোনো মশলা মিক্সিতে দেবো না, আমি সব ওই আদা রসুন এটা কিন্তু গ্রেট করেই মানে রান্না করি সাধারণত, কারণ দুজন তিনজনের রান্না, আমাদের বেশি রান্না না, ওই জন্যে গ্রেট করেই আমার সুবিধা হয়। তো যতক্ষণ মিক্সিতে দেবো আবার মিক্সি চালাবো, এর থেকে এটা সুবিধা। তো এই যে আদা রসুন দিয়েছি গ্রেট করে দিয়ে দিলাম একটুখানি। এবার এটাকে অল্প করে ভেজে নিয়ে গুঁড়ো মশলাগুলো মিলিয়ে দেবো। আর একটুখানি নর্মালি আমরা সাধারণত যতটা কষাই মাংস, আজকে কিন্তু অতক্ষণ ধরে কষানোরও সময় আমি পাবো না, কারণ অনেকটা টাইম ছেলে অলরেডি চলে এসছে চুল কাটিয়ে, তো ও স্নান করে উঠে কিন্তু খাবার চাইবে। তো গুঁড়ো মশলাগুলো এক এক করে করে মিশিয়ে নিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি ধনিয়া গুঁড়ো, ব্যাস। এবারে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে, আর এই শুকনো মশলা কিন্তু ভাজতে গেলে পুড়ে লাগা যাওয়ার খুব সম্ভাবনা থাকে, একটু জল দিয়ে দেবো। তাহলে এবারে জলে মশলাটা ভিজে এরপরে কিন্তু ভালো করে মানে কষতে সুবিধে হয়। আমি এভাবেই বেশি একটু জল দিয়ে দিই অল্প অল্প করি। আর দিয়ে দিলাম একটা টমেটো। এবার এটার মধ্যে কিন্তু একটু নুন দিয়ে এটাকে একটু দিয়েছিলাম ঢাকা, কারণ ঢাকা দিলে মানে টমেটোটা একটু ভালো করে সফট হয়, তাড়াতাড়ি করে রান্না হয়। তো এই এক দুবার করে এভাবে করে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু বাদে কিন্তু টমেটোটা সফট হয়ে যাচ্ছে। এরপরে আমি এর সাথে কিন্তু মাংস দিয়ে দেবো। তো মাংস দিয়ে রান্না করা মাটন যেহেতু রান্না করার প্রসেসটা একটু লম্বা, তো কিছু আর করার নেই, এই একটু বাদে বাদে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে যাতে বেশিরভাগটা কষাতে কষাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর তাহলে কিন্তু মাংসটা খেতেও ভালো লাগে। মানে এইভাবে করে যতটা সময় ধরে রান্না করা যায়। আগে তো আমাদের বাড়িতে কাঠের উনুনে রান্না হতো, আর এইভাবে মাটনটা সত্যি ভালো লাগতো। এখন গ্যাসে সেই টেস্টটা হয় না। তো এই যে কষি টষি আমি কুকারে দিয়েছি, বা সিটি দিলে শেষ। আর ছেলেকে এই যে দিয়ে দিয়েছি, ও বললো যে ভালো হয়েছে। ওর কাছে তো মাংস মানেই ভালো হয়েছে, অতটা বোঝে না ছোটো বাচ্চা। তো এই যে গুছিয়ে দিয়েছি, আর ও কিন্তু এটা বেশ তৃপ্তি করে সুন্দর করে বড়দের মতো খায়। এখন বিকেলবেলা মোটামুটি 5:30 বাজে, আর আমরা যাচ্ছি একটু মোহন মলে। ও খেলবে, আর কয়েকটা জিনিস আমার কেনাকাটার আছে, তাই যে পৌঁছে গেছে। দেখো কোন দিকে না ঢুকে কোথায় যাচ্ছে। এই যে বলার পরে এখন সে ঢুকলো, ঢুকে আর দাঁড়াবে না, এই যে দৌড় শুরু করেছে, দৌড়ে একদম সোজা চলে যাবে স্কেলেটারের কাছে। ও জানে না যে আমি কোন ফ্লোরে যাব, ও কিন্তু সোজা আগে একবার স্কেলেটারে যাবে, কারণ ওর প্রিয় জায়গা হচ্ছে এখানকারই ওয়ান্ডার জোন আছে, যেখানে বিভিন্ন গেমগুলো আছে, বাচ্চাদের রাইডগুলো আছে। তো ওই জন্যেই সোজা এসকেলেটারে, মায়ের দিকে কোনো শোনাশুনির নাম নেই। তো আমিও গেলাম ওর পিছে পিছে। তারপরে ইদানিং তার এই খেলাটার খুব মন লেগেছে, কিন্তু এটা আসলে ও হাতেও পায় না ঠিক করে। দেখো কতটা কাছাকাছি চলে এসছে মুখের, কিন্তু কিছু করার নেই, ও ওইটাই খেলবে একটুখানি, পারুক না পারুক যা হোক, ও এইটাই খেলে এখন। আর ওই দুটো পায়ে চাপা দিতে গিয়ে ব্রেক আর অ্যাক্সেলেটার, ও একদম মুখটা চলে আসে একদম স্টিয়ারিংয়ের কাছে। তারপরে আমরা গেছিলাম একটু মোড়ে সুপার মার্কেটে, ওখানে কয়েকটা জিনিস কেনার জন্যে। তো দেখো বাস্কেটটা নিয়ে ও আগেই চলছে, আমি কি নেবো ওর কি উঠাবো, মানে আমার অর্ধেক জিনিস নেওয়াই হয় না ওর সাথে গেলে, ও এত ছোটাছুটি করতে থাকে। তারপরে আমরা গেছিলাম হচ্ছে ফার্স্ট ফ্লোরে। তো ফেরার সময় আমরা এই যে নতুন এখানে ওয়াও মামোর ওয়াও কুলফি খুলেছে, ওটা কুলফি নিয়েছিলাম 3টে। তো এরপরে বাড়ি এসেছিলাম। দেখো এই যে কুলফিটা খেতে মোটামুটি ভালো ছিল, দামটা একটু বেশিই ভালো ছিল।
আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরে।